যে পথটুকু আসতে আমাদের এক ঘন্টা লাগতো, সেই পথটুকু আসতে আমার মনে হচ্ছে আজকে আমার বিশ মিনিট লাগছে।
সুধী দর্শক মণ্ডলী, GS news BD dot com এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর অন্যতম ব্যস্ত সড়ক গুলশান এক চত্বরে আছে আমরা। আপনারা জানেন যে এর মধ্যে ছাত্র গণ আন্দোলন সৃষ্টি হওয়ার পর থেকে যেই traffic police সড়ক থেকে traffic police সরে যাওয়া না থাকার সময় যে কার্যক্রমটা চলেছিল, সেই কার্যক্রমে ঢাকা শহর সহ সারা দেশের traffic ব্যবস্থাপনায় শিক্ষার্থীরা আন্তরিকতার সাথে এগিয়ে এসেছে।
তো আমরা এসেছি আমি তো রেডিও অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ থেকে। আমরা বেসিক্যালি এখানে রেডিও এবং টেলিকমিউনিকেশন সাপোর্টটা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের ভাইরা কাজ করছে, এখানে বিএনসিসি কাজ করছে, বাংলাদেশ রেড ক্রিসেন্ট কাজ করছে। একই সাথে আমরা একটা এনজিও থেকে এসেছি। আমরা এখানে প্রায় বিশ থেকে পঁচিশ সদস্যের একটা টিম কাজ করছি। শুধুমাত্র যে এখানে তা না, আমাদের গুলশান দুই, মিরপুর, বনানী, শাহবাগ, অর্থাৎ ঢাকা মেট্রোর অনেক জায়গাতেই আমাদের বেশ কিছু সদস্যই কাজ করছে। আমরা এখানে পনেরো জন আছি এবং প্রত্যেকটা দূরবর্তী জায়গাতে আমাদের একজন বা দুজন করে আছে। যেমন মিরপুর দশে রয়েছে, গুলশান একে একে আমরা আছি, গুলশান দুয়ে রয়েছে, বনানীতে রয়েছে, মহাখালীতে রয়েছে, ঢাকা প্রেস ক্লাব মোড়ে রয়েছে, শাহবাগে রয়েছে। প্রত্যেকটা স্পটে আমাদের একজন দুজন করে মেম্বার রয়েছে। আমরা রেডিও চ্যানেলের মাধ্যমে, রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমরা তাদের সাথে যোগাযোগ করতেছি এবং এইখানে যারা সেখানে দায়িত্বরত অবস্থায় আছে তাদেরকে হেল্প করতেছি।
এখন কথা হচ্ছে আমরা যেটা মেনটেন করতে যাচ্ছি হচ্ছে কি মানুষকে ফুটপাতে উৎসাহিত করতেছি। কেন? ওনারা ফুটপাত যদি ইউজ করে তাহলে ওনারা রাস্তার মাঝখানে থাকতেছে না অসময়। অসময় রাস্তার মাঝখানে না থাকলে কি হচ্ছে, গাড়ি যে একটা ফ্লো আছে এই ফ্লোটা স্টপ হচ্ছে কম। আমরা এটা মেইন এনশিওর করার জন্য আমরা সবাই ব্যস্ত হয়ে গেছি। পেডেস্ট্রিয়ান ক্রসিং ক্রসিং এর জন্য ভলান্টিয়ার্স রেখেছি, মানুষ যাতে অবৈধ ইউটার্ন না নেয় ওটার জন্য ভলান্টিয়ার্স রেখেছি, আর মাঝখানে একজন মেইন হেড traffic তো আছে, সেইভাবে করে আমরা কাজ করার ট্রাই করছি। গুলশান ওয়ান থেকে আমি কোনো মানে কম কমপ্লেন্স পেয়েছি অনেক। মাঝে সাঝে একটু আনঅর্গানাইজ হতেই পারে, কারণ আমরা সবাই প্রফেশনালস না। ফার্স্ট থিং যে আমরা ঢাকাতে অনেক কিছু দেখেছি যে স্কুলের students রা বা বাচ্চা ছেলেপেলেরা ওরা নেমে ওরা নেমে অনেক ক্রিটিসিজম ফেস করতেছে, ওরা নেমে অনেক ভুলভাবে আইনগুলো মানার চেষ্টা করতেছে, আবার কিছু গাড়ি গাড়ি ঘোড়ার সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে। সবার এটাই মাথায় রাখা উচিত যে আমরা বাংলাদেশ থেকে গড়তে রাস্তায় নেমেছি, আমরা এখানে রাজকীয়তা করতে নামিনি। আমাদের সবার মেন্টালিটি একটাই থাকা উচিত, রিফর্মিং বাংলাদেশ। আমরা এটাতেই ফোকাস করছি, এভাবে করে সবার সাথে ভদ্রভাবে কিভাবে মেনটেন করা যায়। ইভেন রিক্সাওয়ালা, বাইকার্স, সাইকেল যারা চালায়, everyone everyone is respectful in Bangladesh.
না, এটা একটু একটু হবে, তারা প্রফেশনাল না, তারা যে এই কাজটা করছে জনগণের সুবিধার জন্য, একটা বিশৃঙ্খলা পরিস্থিতি থেকে দেশকে রক্ষা করার জন্য, শহরকে রক্ষা করার জন্য, এতটুকু ভুলভ্রান্তি আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেই পারি।
শিক্ষার্থীরা যেভাবে traffic পরিচালনা করছে এটা আসলে অসাধারণ হচ্ছে। যেই পথটুকু আসতে আমাদের এক ঘন্টা লাগলো, সেই পথটুকু আসতে আমার মনে হচ্ছে আজকে আমার বিশ মিনিট লাগছে। আর তারা traffic তো মোড়ে মোড়ে একজন বা দুইজন থাকতো, আর তারা তো শিক্ষার্থীরা দলবদ্ধ হয়ে কাজ করতেছে, অনেকে কাজ করতেছে। তো এই জন্য আমরাও তাদেরকে সহায়তা করছি, আমরা মেনে আসতেছি, তারা চমৎকার কাজ করতেছে, রিয়েলি অসাম। আসলে আমরা যদি ওদেরকে সাপোর্ট না করি, আমরা যদি আমাদের রুলসটা মেনে চলি, that's more than enough. আমরা না ভাঙলেই তো হলো, যেটা আমি করছি, আমি চাই সবাই করুক।